আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ দুর্দান্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, আজকে কয়েকটা রাতের রানীকে ধোলাই করে পুরো আড্ডাটি শেষ করে দেওয়ার চেষ্টা করব। আজকে আর কোনো রাতের রাজাকে ধোলাই করে আমার ভিডিওটি বা আড্ডাটি বড় করব না, লম্বা করব না। তো শুরুতেই জানিয়ে দেই কোন কোন রাতের রানী আজকে আমার আসামির তালিকায় আছে। তো এক নম্বরে আছে ওই পাটক্ষেতের রানী পিশাচিনী কালনাগিনী বাংলাদেশি ডাইনি মাগিনোর। দুই নম্বর স্থানে আছে ওই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান। ও তিন নম্বর সিরিয়ালে আছে বহু ছিদ্রযুক্ত ব্যবসা মাগি মাল্টিফ্লাক মাল্টি নোংরা। তো এখন দেখা যাক আমার এক ভিডিওতে আমি কি এই তিনটা রাতের রানীকে ধোলাই করে শেষ করতে পারি কিনা। মানে এটা খুবই কষ্টকর একটা ব্যাপার, কারণ তাদের এক একটা রাতের রানীর ভিডিওতে যেই পরিমাণ নষ্টামি, নোংরামি, চিটারি বাটপারি, প্রতারণা, বেহায়পনা ও ফটকামি ফাতরামি থাকে, এগুলোর বর্ণনা দিতে গেলে আধা ঘন্টার বেশি সময় লেগে যায়। সেখানে যদি আমি তিনটা রাতের রানীকে এক ভিডিওতে ধোলাই করতে চাই তাহলে এটা সত্যিই অনেকটা কঠিন একটা ব্যাপার। এরপরেও আপনারা দোয়া করবেন আমি যেন মানে আমার চেষ্টায় সার্থক ও সফল হইতে পারি। তো আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ডাইনি মাগিনুরকে ধোলাইটা শুরু করে দেই। তো ডাইনি মাগিনুর গত দশ তারিখে, এই দশই জুলাই যেই ধরনের একটা টাইটেল ও থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, সেখানে সে কিভাবে তার মায়ের সৎ বোন দ্বারা বা তার সৎ খালা দ্বারা অপমানিত লাঞ্ছিত হইল, মানে দেশি কুত্তাদের বাড়ির কাজের মহিলা দ্বারা লাঞ্ছিত হইল, এটা এতক্ষণে আপনারা অনেকেই জেনে গেছেন। বিভিন্ন রোস্টার এটা নিয়ে অনেক মানে রোস্টিং করছে। তবে আমি এখানে নতুন কিছু তথ্য আপনাদেরকে দিতে আসছি, সেজন্য অবশ্যই মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনতে হবে। তো শুরুতে ডাইনি মাগিনুরের টাইটেল ও থাম্বনেলের জন্য তাকে আমি একটু ঝাঁটাপিটা করে নিই। বেশ কিছুদিন ধরে এই ডাইনি মাগিনুরকে আমি ধুলাই করার মানে সময় সুযোগ পাচ্ছি না। অন্যান্য রাতের রাজারানীদেরকে ধুলাই করতে গিয়ে আমার সময় চলে যাচ্ছে, এই জন্য ডাইনি মাগিনুর আমার ধুলাই থেকে ছাড় পেয়ে যাচ্ছে। বিশেষ করে ওইদিকে মাল্টিফ্লাক মাল্টি নোংরা এবং মাল্টিফ্লাক মাল্টি নোংরার যে সিয়ামুখ্যা থ্যালাসেমিয়ার রোগী বড় ভাইটা আছে ওই বিল্লু নাপিত, ওইটাকে ওইদিকে বন্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে, এরা আমার ইদানিংকালের মানে প্রধান আসামি থাকায় এই বাংলাদেশি ডাইনি মাগিনুর বাদ পড়ে গেছে। এছাড়া তো মাঝখানে মেরা প্যারি লালু মানুষের বাচ্চা জানোয়ারের বাচ্চা দেশি কুত্তাও আমার ঠ্যাঙ্গা খেয়ে গেছে, কিন্তু এই মাগিনুর মানে কয়েকটা ভিডিওতে আমার ধুলাই থেকে বেঁচে গেছে। তো আজকে তাকে মানে তার ইয়েটা চাওয়া পাওয়াটা পূর্ণ করে দেই যে আমার ধুলাই খাওয়ার জন্য এই ফকিন্নির বাচ্চা, এই পাটক্ষেতের রানী, ওয়ান্স আপন এ টাইম অনেকগুলো পুরুষের রক্ষিতা এই বাংলাদেশি ডাইনি মাগিনুর তার থাম্বনেল ও টাইটেলটা কিভাবে মানে ফটকামি করে গেল, ঠিক আছে? তো থাম্বনেলে লিখছিল, গরিবের মেয়েদের মুখে হাসি রাখতে হয়, নয়তো মানুষ আবার অহংকারী বলে ফেল বলে বলবে ফকিন্নি গো এত ভাব। নিজেই মানে নিজের ইয়েটা মানে প্রকাশ করে দিয়ে যায়, পরিচয়টা সে বলে এখান থেকে টাকা ইনকাম করতে আসে। মানে কি বলবো, ওই যে এইগুলোই হচ্ছে জ্ঞানের অভাব বা শিক্ষার অভাব। এখন যাদের ইজ্জত বিক্রি করে খাওয়ার অভ্যাস হয়ে গেছে, যারা তাদের তলদেশ বিক্রি করে খায়, তারা ব্ল্যাক হোল বিক্রি করে খায়, চামড়ার ব্যবসা করে খায়, তাদের ইজ্জত মানে কতটুকু আছে, মানে তাদের ইজ্জত বলে কোনো কিছু আছে? দিন শেষে তাদের দরকার শুধুমাত্র টাকা। এখন ইজ্জত সেটা খাট ইয়েদের, রাতের রাজাদের বা খাটের রাজাদের সাথে বিছানা গরম করে বা খাট কাঁপিয়ে টাকা ইনকাম করুক, মানে ইজ্জত সেখানে বিক্রি করুক, আর এখানে ইউটিউবের হাজার হাজার ভিউয়ার্সদের সামনে জুতা পিটা, ঝাড়ু পিটা, ঠেঙ্গা ওয়াইকলা বাঁশ খেয়ে মানে এখান থেকে টাকা আয় রুজি করুক। মানে মূলত সে তো এখানে ইজ্জতই বিক্রি করতেছে, নিজেকে ছোট করে, নিজেকে অপমানিত করে, লাঞ্ছিত করে, মানে যারা জীবিকা নির্বাহ করতে আসে, টাকা ইনকাম করতে আসে, তারা তো ইজ্জতই বিক্রি করতেছে, তাই না? তো এই ধরনের থাম্বনেল ও টাইটেল যে গরিবের মেয়েদের অনেক দোষ, কারণ কোথায় কমা দিবে, কোথায় দাড়ি দিবে, এই ফকিন্নির বাচ্চাদেরকে আর কত কি শিখাবো। এই যে গরিবের মেয়েদের অনেক দোষ, কারণ এখানে কি কারণে তো অনেক দোষ, এখানেই একটা ফুল স্টপ হইতো বা কমা হইতো, দাড়ি হইতো। তারপরে যে কারণ গরিব হওয়াটা পাপ, ওই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, মূর্খের বাচ্চা, ব্যবসা মাগি, পাটক্ষেতের রানী, এগুলো তোকে কে শিখাইছে? এই যে এগুলো হচ্ছে শিক্ষার অভাব, ঠিক আছে? পারিবারিক কোনো শিক্ষা নাই, কোনো পারিবারিক কোনো জ্ঞান নাই। গরিব হওয়াটা কোনো অন্যায় না, অপরাধ না, পাপ না। গরিব হয়ে মরাটাও কোনো পাপ না। আল্লাহ তাআলার কাছে এটা মানে আরো মানে ইয়ের ভালো লাগার একটা বিষয় যে আমি আমার বান্দাকে গরিবানা হালে জন্ম দিছি, সে গরিবানা হালে মৃত্যুবরণ করেও সন্তুষ্ট আছে, সে আমার মানে ইয়ে করে নাই, মানে অকৃতজ্ঞতা বোধ যেটাকে বলে। তো এরকম ভাবে আল্লাহ তাআলার উপরে অসন্তুষ্ট না হয়ে যদি কোনো বান্দা মৃত্যুবরণ করে, যে গরিবানা হালে আল্লাহ যদি পাঠিয়ে আল্লাহ তাআলা খুশি থাকেন, আমাকে এভাবে পরীক্ষা করতে চান, আমি আমার গরিবানা হালটাকে ভালোবেসে নিলাম, মেনে নিলাম, তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন। আর এই জন্যই বলছেন যে দুনিয়াতে যার সম্পদ যত কম, আখিরাতে তার হিসাব তত সহজ হবে, ঠিক আছে? আর সেখানে এই যে এই ডাইনি মাগিনোরদের মতো সাগিনোর, এই মাল্টিফ্লাক মাল্টি নোংরা, এই ইয়ে এই মেকাপুত্রী যাত্রা দলের সর্দারনি বা দাঁতের বাগান দেশি কুত্তা, সবাই ওই দুই দুইটা পরিবারের যত রাতের রাজারানীর আছে সবাই মানে তারা যেরকম যত আছে তার চেয়ে বেশি তাদের দরকার। সেটা মানে অবৈধ কাজ করে হইলেও বা নিষিদ্ধ কাজ করে হইলেও, মানে হারাম কাজ করে হইলেও, মানে তাদের তলদেশ বা ব্ল্যাক হোল ভাড়া দিয়ে হোক, আর মানে এই যে দেশি কুত্তা, এই হাগু খাইছ, পরকিয়ার রাজা, ওই কার্টুন পায়জামা, মানে তারা সবাই তাদের বউয়ের ব্ল্যাক হোল বিক্রি করে টাকা ইনকাম করতে হোক, তারা তাদের মানে গরিবানা হাল দূর করতে চায়, ঠিক আছে? তারা শুধু টাকা ইনকাম করতে চায়। তো তাদের জন্য আছে আল্লাহ তাআলার শাস্তি, আল্লাহ তাআলার লানত, আমাদের নবীজির লানত। তো তাদের কি হবে সেটা তো ইয়ে করি মানে বলে আমি শেষ করতে পারবো না। তো এই যে এই ধরনের টাইটেল ও থাম্বনেল এই বাংলাদেশি ডাইনি মাগিনোর তার ভিডিওতে দিল, তো এইসব বিষয়ে সে কোনো কথাবার্তা বলছে? এই ফকিন্নির বাচ্চা, এই ব্যবসা মাগি, পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, বাংলাদেশি ডাইনি মাগিনোর, এইসব বিষয়ে তুই কোনো কথা বলছিস? কিন্তু কথা না বলে তুই মানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছিস যে এই যে তোর সৎ খালা, তোর মায়ের সৎ বোন, বা এই যে দেশি কুত্তাদের বাড়ির যে কাজের বেডি, কামের বেডি রহিমা, ও কামের বেডি রহিমা না, কামের বেডি ফারুল আছে ওই বুইরা বেডি, ঠিক আছে, সে কিভাবে তোকে অপমান অপদস্থ করতেছে, সে কিভাবে তোকে মানে কাজের মহিলা হয়েও জুতা পিটা ঝাঁটা পিটা করে, অপমানিত লাঞ্ছিত করে, এইটা দেখিয়ে তুই ভিউয়ার্সদের সিম্প্যাথি নিতে আসছিস বা এখান থেকে টাকা বা ডলার ইনকাম করতে আসছিস। তো তুই যে একটু আদতে ফকিরনি, মানে এটা সোজা কথা, তুই তোর কর্মকাণ্ডে তুই প্রমাণ দিছিস। এরপরেও তোর দালাল চামচারা এটা বোঝে না, তারা তাদের জ্ঞানের নয়ন অন্ধ করে চোখে টিনের চশমা পরে বিবেকের দরজা বন্ধ করে রেখে তোকে বাহবা দিয়ে যায়, তোর দালালি চামচামি করতে আসে। ছি, ধিক্কার জানাই ওইসব মূর্খর বাচ্চাদেরকে, অসচেতন অবিবেচক ভিউয়ার্সদেরকে, যে তোরা সারা জীবন মানে ইয়েই থেকে যাবি, মানে মূর্খই থেকে যাবি, আর এইসব রাতের রানীদের দালাল চামচা কামলাই থেকে যাবি। এইসব রাতের রানীদের তলা চেটে পা চেটেই তোদের জীবিকা নির্বাহ করতে হবে, ঠিক আছে? জীবনে কোনোদিন মানে ইয়ে মানে উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারবি না। এটা মানে আমার অভিশাপ না, এটাই বাস্তবতা। এবং যারা সবকিছু জেনে বোঝে, এই ধরনের একটা মূর্খ, এই ধরনের একটা ফকিন্নি, ফকিন্নি এটা কি বলবো, এটা মানুষের কোনো ইয়ে না, মানে ছোট লোকই না, মানে একটা হচ্ছে ছোট লোকই, আরেকটা হচ্ছে ফকিনি, মানে গরিবানা হাল, যেটা আমি যেটাকে বোঝাতে চাইছি বা প্রথমে কথা বললাম যে গরিব হয়ে জন্ম নেওয়াটা বা গরিব হয়ে মৃত্যুবরণ করাটা কোনো অন্যায় না, পাপ না, কিন্তু নষ্টামি নোংরামি, গরিবানাকে পুঁজি করে নষ্টামি নোংরামি করাটা, ফটকামি, আমি এগুলোর বর্ণনা দিয়ে শেষ করতে পারবো না, ঠিক আছে? তো এখানে বাংলাদেশি ডাইনি মাগিনো মানে যেই জিনিসটা দেখাইছে যে তাদের বাড়ির মানে দেশি কুত্তা, মানে তার শ্বশুর বাড়ির যে কাজের মহিলাটা আছে, এই তার মায়ের সৎ খালা, তাকে কি নিয়ে অপমান অপদস্থ করতেছে, যে বলতেছে মানে কি যেন মানে এসি নিয়ে, মানে আমি এখানে একটা ছন্দ বা একটা প্রবাদ বলার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু অর্ধেক মনে আসতেছে, বাকি অর্ধেক আসতেছে না, ঠিক আছে? তো বাংলাদেশি ডাইনি মাগিনোর যখন ফুটানিমূলক কথাবার্তাগুলো বলতেছিল যে গরমের মধ্যে সে শপিং করতে যাবে, এটা সেটা ইয়ে করতে যাবে, তার কষ্ট হচ্ছে, এরপরেও মানে তার শাশুড়ির সাথে যাইতে হবে এই সে, তখনই আর কি ওই কাজের বেডি রহিমা বা পারুল মানে দেশ ইয়ের এই বাংলাদেশি ডাইনি মাগিনুরের সৎখালা বলতেছে মানে কোথা থেকে আসছিস বা এটা সেটা, যে তোর বাপের বাড়িতে কি কত না জানি কত এসি টেসি লাগাইল আছে, ভাব দেখে গা জ্বালা এই সেই এই ধরনের একটা মানে ইয়ে টিয়ে করে বুঝিয়ে দিছে যে এখন কয়েকদিন ধরে এসির বাতাস খেয়ে মানে ফুটানি বেড়ে গেছে, এই সেই, তোমার বাপের বাড়িতে কি আছে না আছে আমি জানি না, আমাদের এই দেশি কুত্তা সাওয়ালটাকে বিয়ে করে এখন একটু টাকার মুখ দেখেছো, মানে একটু সুখে মানে আসো বা এসির বাতাস খাইতে পারিছো, না হলে এখনো মানুষের বাড়িতে কামলা খেটে মরি মরতে হইতো, এই সেই এইভাবে সেইভাবে কিভাবে জানি বলছে। তো এই কথাগুলো এই যে এই মহিলা এই কামের বেডি বলছে, তো কামের বেডির কি সাহস আছে, কতটুকু যোগ্যতা আছে যে তার বাড়ির মালকিন বা বাড়ির ছেলের বউকে এইসব কথা শোনাইতে পারে? তো এটা এমনি এমনি হয় নাই। তো এটা হচ্ছে ওই বাড়ির দৈনিক বা দৈনন্দিনের মানে একটা অবস্থা বা রূপ, ঠিক আছে? বাংলাদেশি ডাইনি মাগিনোরকে দেশি কুত্তাদের বাড়িতে সব সময় যেরকম মূল্যায়ন করা হয়, সব সময় যেভাবে তাকে ধুসে ধুসে ছেসে করা হয়, এটা বাংলাদেশি ডাইনি মাগিনোর মানে ভিউয়ার্সদেরকে সাক্ষী রেখে, ভিউয়ার্সদেরকে প্রমাণ রেখে সে এই ভিডিও ফুটেজটুকু মানে শেয়ার করে এখান থেকে কিছু টাকা বা ডলার ইনকাম করতে আসছে। যে দেখেন ভিউয়ার্স, আমার সাথে মানে সব সময় মানে কি করা হয়, এই বাড়ির মানুষগুলো আমার সাথে কি করে, আজকে আপনাদেরকে সাক্ষী রাখলাম। এটা তো সে নিজে মুখ ফুটে বলছে যে আজকে আপনাদেরকে একটু নমুনা দেখাইলাম যে আমার সাথে কি হয়, আমার সাথে কিরকম আচরণ করা হয়। তো এটাই সত্যি, এটাই বাস্তব যে বাংলাদেশি ডাইনি মাগিনোর এই যে দশই জুলাই তার এই ভিডিওতে যেই দৃশ্যগুলো দেখাইছে যে তার বাড়ির বা তার শ্বশুর বাড়ির কাজের মহিলা তাকে যেভাবে অপমানিত লাঞ্ছিত করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, এটা তার শ্বশুর জীবিত থাকতে করতো, তখন তার শাশুড়িও করতো, এমনকি মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান করতো, এমনকি এই ডাইনি মাগিনোরের দাদি শাশুড়ির বাড়ির যেই মানুষগুলো আছে, মানে চাচা শ্বশুর, চাচি শাশুড়ি বা অন্য মানে চাচাতো দেবর ননদ, এটা সেটা, যে কোন দাঁতের বাগানের কোন চাচাতো বোন মারা গেছে বা ওই যে দাঁতের বাগানের ফুফাতো বোন আমার ছোট বউ, এটা সেটা কি নাম জানো, লিমা গিমা ঠিস চিমা চিমা মস্তকে হুল হুল, তো ওইটা সবাই মিলে এই বাংলাদেশি ডাইনি মাগিনোরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো। বা বাংলাদেশি ডাইনি মাগিনোরের আসল পরিচয় কি, আসল চরিত্র কি, এটা জেনে বুঝেই তারা বাংলাদেশি ডাইনি মাগিনোরের উপযুক্ত সম্মানটুকু বা মানে ইয়েটুকু স্থানটা তাকে ধরিয়ে দিত, বুঝিয়ে দিত যে তুই একটা মানে নিষিদ্ধ পল্লী থেকে উঠে আসা একটা রাতের রানী, একটা পাট ক্ষেতের রাতের রানী, বা তুই একসময় অনেকগুলো পুরুষের রক্ষিতা ছিলি, তুই ওই বাজারা মহিলা, তো তোর স্থান মানে ভুল করে হোক বা ফাঁসিয়ে ফুসিয়ে হোক বা মানে কবিরাজি করে হোক, যেভাবেই হোক, তুই দেশি কুত্তাকে ফুসলিয়ে ফাসলিয়ে ভুলিয়ে ভালিয়ে দেশি কুত্তার বউ হয়েছিস, তো দেশি কুত্তার বউ হয়েই থাকবি, আমাদের বাড়ির ছেলের বউ হইতে পারবি না বা আমার ভাবি হইতে পারবি না, এটা সেটা আমার নাত বউ হইতে পারবি না। ওই রকম একটা মূল্যায়ন বাংলাদেশি ডাইনি মাগিনোরকে মানে করে আসছে ইউটিউবে বাংলাদেশি ডাইনি মাগিনোর নিজের একটা পজিশন তৈরি করার আগ পর্যন্ত। তবে ইউটিউবে পজিশন তৈরি করার পরেও এখন যে বাংলাদেশি ডাইনি মাগিনোর তাদের কাছে মধ্যমণি হয়ে গেছে, এটা সেটা এমনটা না। এখন সে যতটুকু সর্দারনির স্থান পাইছে এইটুকু শুধুমাত্র ক্যামেরার সামনে, কিন্তু ক্যামেরার আড়ালে এখনো পর্যন্ত বাংলাদেশি ডাইনি মাগিনোরকে ওই দেশি কুত্তার বাড়িতে মানে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, লাথি উষ্টার উপরেই রাখা হয়। সেটাই এই বাংলাদেশি ডাইনি মাগিনোর তার ভিডিওতে মানে প্রমাণ করছে, বা সে এটা দেখিয়ে এখান থেকে কিছু টাকা বা ডলার ইনকাম করতে আসছে আর বলতেছে ভিউয়ার্স আপনারা দেখে রাখেন, তো এই যে এখানে যা হচ্ছে এটা সবসময় আমার সাথে হয়, ঠিক আছে। আর তখন সে তার সৎ খালাকে, তার মার সৎ বোনকে বা তাদের বাড়ির কাজের মহিলাকে মুখ ফুটে বলতেছে এই যে এইসব কারণে, মানে এইসব তো নতুন না, এইসব তো নিচতলায় সবসময় হয়, নিচতলায় তো এইগুলো নিয়েই সবসময় আলোচনা হয়, আর এই জন্যই আমি নিচতলায় আসতে চাই না, নিচতলায় আসতে আমার ভালো লাগে না। তো এটা হচ্ছে মানে প্রকৃত নিচতলা, ঠিক আছে, যে দোতলা বাড়ির নিচতলা যেটা থাকে, ওই যে বাংলাদেশি ডাইনি মাগিনোর বা তার বোন সাগিনোর, মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি বা ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ও বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাক মাল্টি নোংরা, তাদের যে নিচতলা ভাড়া দিয়ে জীবিকা নির্বাহ করে ওই নিচতলা না, ঠিক আছে, প্রকৃত নিচতলা একটা মানে ফাউন্ডেশন করা পাঁচতলা দশতলা বা দোতলা বাড়ির যেই নিচতলাগুলো থাকে, এটা ওই যে ব্ল্যাক হোল না, ঠিক আছে। তো মানে একটা বাড়ির কাজের মহিলা কি এমনি এমনি একটা বাড়ির বউকে, মানে সেই বাড়ির ছেলের বউকে এভাবে অপমান অপদস্থ করতে পারে? না, এত দুঃসাহস কোনো বাড়ির কাজের মহিলা নাই। কিন্তু ওই যে ওই কাজের মহিলা ওই বাড়ির পরিবেশটা জানে, বা পুরনো কাজের মহিলা যে এই ডাইনি মাগিনুরের অতীত বর্তমান সবকিছুই এই কাজের মহিলার জানা আছে, যে এই বাড়িতে তার কি মূল্যায়ন, এটা তো এই কাজের মহিলা একদম ঠোঁটস্থ মুখস্থ, যে ক্যামেরার আড়ালে এই মহিলা মানে এই ডাইনিকে কি ধরনের মানে জুতা দিয়ে মারা হয়, কি ধরনের ঝাপটা পিটা করা হয়, এই সেই। তো বাংলাদেশি ডাইনি সেটা বলতেছিল। আবার সেইখানে বাংলাদেশি ডাইনি মাগিনুরের যে খাটাস শাশুড়ি আছে, যে লোভী শাশুড়ি আছে, ওই খাটাস বুড়ি সে আবার বলতেছে, আচ্ছা এগুলো কি তুমি ভিডিওতে দেখাচ্ছ, এগুলো কি তুমি ভিডিও চালু করে এগুলো মানে ইয়ে করতেছো, কথা বলতেছো নাকি? তো দেখেন মানে এখানে সে যদি তার ছেলের বউকে ভালোবাসতো বা ছেলের বউয়ের সম্মান রক্ষা করার কোনো ইয়ে থাকতো, তাহলে তখন সে কাজের মহিলাকে তখন বলতে পারতো, এই পারুল, আমার বোন, আমার ছোট বোন, তুমি এটা কি বলো, এটা কি ধরনের কথা, সে আমাদের বাড়ির বউ না, তার সাথে তুমি এটা কি ধরনের আচরণ করো, এত বড় সাহস তুমি কোথায় পাইছো? কিন্তু এটা বলারও তো এই খাটাস বুড়ির কোনো ইয়ে নাই, কারণ খাটাস বুড়ি নিজেই তো এই ধরনের কুটনামিগুলো, এই ধরনের কথাবার্তাগুলো তো বাংলাদেশি ডাইনি মাগিনুরকে উঠতে বসতে বলে অপমানিত লাঞ্ছিত করে। এবং অতীতেও তার জামাই ওই সুর, এই দেশি কুত্তা দাঁতের বাগানের বাপ জীবিত থাকতে বাংলাদেশি ডাইনি মাগিনুরকে এবং তার পরিবারের সকল সদস্যদেরকে এইসব ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, মানে খানকি ব্যবসা, এই সেই রক্ষিতা মুক্ষিতা, মানে নানান কিছু বলে অপমান অপদস্থ করে আসছে। তো দাঁতের বাগান নিজেও তার ভাবিকে কখনো স্বীকৃতি দেয় না, এই সেই। তো বাংলাদেশি ডাইনি মাগিনুর এবং তানু মণ্ডলের ওই বাড়িতে আসল অবস্থান বা আসল মূল্যায়নটা এইটাই, যে ক্যামেরার সামনে এখন তারা এই যে ইউটিউব থেকে টাকা আয়রুজি করতে পারার সুবাদে তাদেরকে একটু তোষামোদ করা হয়, তাদেরকে প্রাধান্য দেওয়া হয়, কিন্তু ক্যামেরা বন্ধ থাকলেই এই তানু মণ্ডলকে দিয়ে দাসীবাদীর কাজ করানো হয় বা তানু মণ্ডলকে লাথি উষ্টার উপরে রাখা হয়, আর বাকিটা ইতিহাস। আর এই ডাইনি মাগিনুরের সাথে এই আচরণটা যে শুধুমাত্র তার শ্বশুর বাড়িতেই হয়, মানে এই দেশি কুত্তাদের বাড়িতেই হয়, এমনটাও কিন্তু না। ডাইনি মাগিনুরের সাথে তার বাপের বাড়ির মানুষজনরা, তার ভাই ভাবি মা বাপ, তারাও ডাইনি মাগিনুরকে এরকম অপমান অপদস্থ করে, কিন্তু সেটা ক্যামেরার আড়ালে। ক্যামেরার সামনে ডাইনি মাগিনুরকে অনেক তোষামোদ করে বা ডাইনি মাগিনুরকে সর্দানের স্থানটা দিয়ে রাখছে, কিন্তু ক্যামেরার আড়ালে ডাইনি মাগিনুরকে কিভাবে জুতাপিটা ঝাঁটাপিটা করা হয়, কিরকম অপমান অপদস্থ করা হয়, সেটার অনেক প্রমাণ আপনারা তাদের ভিডিওতেও পাইছেন। এই পরকের রাজা কি ধরনের কথাবার্তা বলে, বা মাঝে মধ্যে মানে বাংলাদেশি ডাইনি মাগিনুরের ভাইয়েরা বলে, আর হাগুটুকানি গোবর টুকানি এ পর্যন্ত অনেকবার বলছে, এমনকি চাশমিশ চাবা শুটকিও অনেকবার বলছে।
এবার মানে ওইগুলো বাতি দেই, বাংলাদেশি ডাইনি মাগিনুরের মা মানে নিজে ওই কালিনুর বেগম তার মেয়ে বাংলাদেশি ডাইনি মাগিনুর সম্পর্কে কি ধরনের কথাবার্তা বলছিল সেটা আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্সরা আছেন, পুরনো ভিউয়ার্সরা, তারা খুব ভালো করেই জানেন যে মাগিনুরকে বা মাগিনুর সম্পর্কে সে কি ধরনের কথাবার্তাগুলো আমার সাথে বলছিল। আমার অডিও কল রেকর্ডগুলো আপনারা যারা শুনছেন তাদের সবার মনে থাকবার কথা যে মাগিনুর নিজে এই কালিনুর বেগম বলতেছে যে মাগিনুর তার মেয়ে সাগিনুরের সংসারটা নষ্ট করে দিছে, যে মাগিনুরের জন্য এই সাগিনুরের জীবনটা আজকে এরকম তছনছ হয়েছে, এই সেই, সে আর কোনোদিন সাগিনুরকে মানে মাগিনুরের বাসায় আসতে দিবে না, ঢাকায় আসতে দিবে না, এটা সেটা আমার কাছে কিরকম আকুতি মিনতি করতো বা মানে নিজেদেরকে ছোট করে যে আবার যেন পরকের রানী সাগিনুরকে আমি আমার কাছে নিয়ে আসি, এটা সেটা। পরকের রানী মানে নিজের দোষে কোনো অন্যায় অপরাধ করে নাই বা পরকীয়া করে নাই পরকের রাজার সাথে, এটা বাংলাদেশি ডাইনি মাগিনুরকে দেখে মাগিনুরের বাড়িতে এসে পথভ্রষ্ট হয়ে করে ফেলছিল এই সেই, এইসব রাগে দুঃখে খুবই বলছিল যে বাংলাদেশি ডাইনি মাগিনুরের বাসায় কখনোই সাগিনুরকে মেকআপ বতুরিকে যাইতে দিবে না, এই সেই। এটা নিশ্চয়ই আপনারা মানে যারা আমার পুরনো ভিউয়ার্স তারা কেউ ভুলে যান নাই, আর যারা নতুন আছেন তারা যদি আমার এই কথা মানে এইসব প্রমাণগুলো না পেয়ে থাকেন তাহলে আমার যত পুরনো ভিডিওতে কল রেকর্ডগুলো আছে সেগুলো একটু শুনে নেবেন, সেই ভিডিওগুলো একটু দেখে নেবেন, সেখান থেকেই জানতে পারবেন। তো মাগিনুরকে নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আর তানু মণ্ডল কিভাবে মানে ওইখানে ইয়ে পাইছে, মানে নাতনির স্বীকৃতি বা বাতিজির স্বীকৃতি, মেয়ের স্বীকৃতি, এগুলো আপনারা খুব ভালো করে জানেন যে বাংলাদেশি ডাইনি মাগিনুর দেশি কুত্তার সাথে এক রুমে থাকতে দিয়ে কত ধরনের ইয়ে করতে দিয়ে যে দেশি কুত্তা আর তানু মণ্ডল এক রুমে ঘুমায়, তারা আপন বাবা মেয়ে, এই সেই, তারা যখন এক রুমে ঘুমায় দরজাটা পর্যন্ত সিটকানি লাগানো থাকে। আমি মানে আমার নিষেধ আছে, যে দেশি কুত্তার নিষেধ আছে দরজায় টোকা দেওয়া, তো কিরকম সুযোগ সুবিধা দিয়ে মাগিনোর দেশি কুত্তাকে বশ করে রাখছে সেইটা যাদের মাথায় একটু ঘিলু আছে, মগজ আছে, তারা বুঝবেন। আর বাকি যারা ওই যে হাঁটুর নিচে যাদের মগজ থাকে, জ্ঞান বুদ্ধি থাকে, আর যাদের জ্ঞানের নয়ন অন্ধ, চোখে টিনের চশমা, বিবেকের দরজা বন্ধ, তারা কোনোদিন বুঝতে পারবেন না। তো এবার মানে মাল্টিফ্লাগকে দোলাই করব না দাঁতের বাগানকে দোলাই করব, মানে কাউকেই হয়তো বা ঠিক মতো দোলাই করতে পারবো না। তবে ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানের মানে আসল চরিত্রটা এখানে আমার একজন প্রিয় ভিউয়ার্স একটা কমেন্টের মাধ্যমে ফুটিয়ে তুলছেন। আমি সেই কমেন্টটা এখানে স্ক্রিনে একটু পড়ে শোনাচ্ছি, তারপরে দাঁতের বাগানকে অল্প একটু দোলাই করে আজকে ছেড়ে দিই। মাল্টিফ্লাগ তোকে আরেকদিন, ঠিক আছে? এমডি মহসিন ওই ভাইয়াটা কমেন্ট করছেন, আচ্ছা, কমেন্টটা আমি একটু কাটাকাটি করব, আপনারা এখানে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দাঁতের বাগান প্রতিদিন যেমন তার ভিডিওতে আসা কমেন্টগুলো দেখে দেখে, ঠিক তেমনি বিভিন্ন রোস্টারদের চ্যানেলে যেও দর্শকদের কমেন্ট দেখে আসে। এই বেহায়া মহিলার কোনো কথাই আমি বিশ্বাস করি না। একদম সত্যি কথা যে দাঁতের বাগান, তুই শুধু যে তোর মানে কমেন্টগুলো তুই পাবলিশ করিস না, দেখিস না, তোকে ভিউয়ার্সরা জুতাপিটা ঝাঁটাপিটা করে বলে তোর কষ্ট লাগে, খারাপ লাগে, এই জন্য তুই কমেন্টগুলো মানে ইয়ে করিস, ইগনোর করিস, বয়কট করে চলিস, কথাটা কিন্তু সত্যি না। তুই কোন রোস্টারের চ্যানেলে ভিউয়ার্সরা কি ধরনের কমেন্টগুলো করতেছে, ভিউয়ার্সদের বেশি মানে আগ্রহ কৌতূহল কোন বিষয়গুলোর উপরে, এইটা তুই পর্যবেক্ষণ করিস রোস্টারদের কমেন্ট বক্সগুলো চেক করতে গিয়ে। এবং তোদের তোর ভাই ভাবি বা বিআইন বা তা তোর আত্মীয় স্বজনদের মানে পরকীয়া পরিবারের যেই সদস্যগুলোর ভিডিওতে কমেন্ট কিছু পাবলিশ হয়, সেই কমেন্টগুলো মানে কোন বিষয়ের উপরে বেশি করা হয়েছে, মানে মানুষের আগ্রহ কৌতূহল কোন বিষয়ের উপরে বেশি, ওইটাকে কেন্দ্র করে ওইটা জেনে বুঝে তুই ওই ধরনের বিষয়বস্তু নিয়ে বা টাইটেল থাম্বনেলগুলোকে ওই রকম দিয়ে তুই ভিডিওগুলো আপলোড করিস। আর তুই ফকিন্নির বাচ্চা বা চিটারের বাচ্চা, ভণ্ড প্রতারক, ব্যবসামাগি, দাঁতের বাগান, তুই বলিস যে আমার মানে একটা দুইটা কমেন্ট যখন দেখি যে একশোটা কমেন্টের মধ্যে একটা কমেন্ট নেগেটিভ আসছে, তখন মনে খুব কষ্ট লাগে, আঘাত লাগে, এই জন্য কমেন্টগুলো পাবলিশ করি না। এই ফকিনির বাচ্চা, ব্যবসামাগির বাচ্চা, বাকি নিরানব্বই জন মানুষ তো তোর শুভাকাঙ্ক্ষী, তারা তো কোনো অন্যায় করে নাই, অপরাধ করে নাই। তুই যখন একজন হেটার্সের জন্য তুই বাকি নিরানব্বই জন লাভার্সকে বা তোর শুভাকাঙ্ক্ষীকে তুই ঠকাচ্ছিস, তো এইটার কৈফিয়ত তুই তোর শুভাকাঙ্ক্ষীদের কাছে কি দিবি? কিভাবে তুই যুক্তি উপস্থাপন করবি? ফকিন্নির বাচ্চা, ইয়ের বাচ্চা, তুই তোর ভিডিওর মধ্যে আরো যেই গলাবাজি চাপাবাজিগুলো করতেছিলি, এখন মাগিনুরকে আরো কিছু পুরনো মানে ইয়ে তার ভিডিওতে যে যেই ধরনের কমেন্টগুলো পাবলিশ করছে, এই এগুলোর জন্য একটু ধোলাই না করেও পারি না, বা তার দালাল চামচাদেরকে একটু চোখে আঙুল দিয়ে খোঁচা দিয়ে কিছু কথা না বলে পারি না। যে বাংলাদেশি ডাইনি মাগিনুরকে এই যে তার মার সৎ বোন বা তার সৎ খালা ওই কামের বেডি অপমান অপদস্থ করছে, তো এই সাহসটা সে কিভাবে পাইছে বা এতটা অকৃতজ্ঞ ওই মহিলা কিভাবে হইল? কয়েকদিন আগেই না বাংলাদেশি ডাইনি মাগিনুর ওই মহিলাকে স্বর্ণের কানের দুল বানিয়ে দিল, এরপরেও এই মহিলা তার নিজের মানে ইয়ে ভুলে গিয়ে, অবস্থান ভুলে গিয়ে কিভাবে ডাইনি মাগিনুরকে মানে বাড়ির মালিককে, মালকিনকে অপমান অপদস্থ করে। এই মহিলাকে ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত।
এই ক্ষমতা এখনো এই ডাইনি মাগিনুরের হয়ে ওঠে নাই, ঠিক আছে? যে এই মহিলাকে মানে এই দেশি কুত্তা ও দাঁতের বাগানের বাপের আমলের একটা কাজের মহিলাকে ডাইনি মাগিনুর তার মানে তাকে অপমান করার জন্য তাড়িয়ে দিবে, এতটা ক্ষমতাধর এখনো পর্যন্ত ডাইনি মাগিনুর হয়ে ওঠে নাই। তবে ভবিষ্যতে সে হয়তো বা চেষ্টা করতে পারে যে ছলে বলে কলে কৌশলে এই মহিলার চরিত্রে কোনো একটা কলঙ্কের কালি দিয়ে চুর চুন্নি এটা সেটা কুটনা মুটনা এটা সেটা নানান কিছু ভাবে প্রমাণ করে ইয়ে করে এই মহিলাকে বের করার একটা ষড়যন্ত্র চক্রান্ত ডাইনি মাগিনুর করলেও করতে পারে। কিন্তু এখন আপাতত বাংলাদেশি ডাইনি মাগিনুর এতটা শক্তিশালী বা এতটা ক্ষমতাবান ক্ষমতাশালী হয়ে ওঠে নাই। দাঁতের বাগান সেখান থেকে অবজেকশন জানাবে। আর দাঁতের বাগান তো মানে বলে ইয়ে করে যে আমার বাবা ইয়ে করে গেছে আমার এই খালাকে, দাঁতের বাগানেরও এটা সৎ খালা, ঠিক আছে, যে দাঁতের বাগান আর দেশি কুত্তার মা মা মানে বাপ এই তাদের সৎ খালাকে এই কামের বেটিকে মানে ওয়াদা করিয়ে গেছে যে পারুল তুমি কিন্তু এই খাটাস বুড়িকে রেখে কোথাও যাও না, এই খাটাস বুড়িকে সবসময় পাহারা দিও, এই খাটাস বুড়ি আমার মৃত্যুর পরে অন্য কোনো মানে ইয়ের সাথে বুড়া খাটাসের সাথে নষ্টামি নোংরামি করে কিনা, মানে ঘরে অন্য কাউকে নিয়ে আসে কিনা, এটা সেটা তুমি একটু দেখে রাখো, যে বুড়া বয়সে যেন কোনো কলঙ্ক না হয়, এটা সেটা। তো বাংলাদেশি ডাইনি মাগিনুর সেটা পারবে না, ঠিক আছে। বাংলাদেশি ইয়ে ডাইনি মাগিনুর যদি তার মানে সৎ খালাকে ওই কাজের বেটিকে বাড়ি থেকে বের করে দেয়, দাঁতের বাগানের একটা আতঙ্ক থাকবে যে বাংলাদেশি ডাইনি মাগিনুর যে কোনো সময় তার মাকে মানে দাঁতের বাগানের মাকে মানে একদম কার্যকরী মানে বিষ দিয়ে বা যে কোনোভাবে স্লো পয়জন দিয়ে হোক আর একদম মানে ফাস্ট পয়জন দিয়ে হোক, যে এই ইয়েকে খাটাস বুড়িকে দেশি কুত্তার মাকেও দাঁতের বাগানের মাকে মেরে ফেলবে, এটা তিলে তিলে হোক বা একবারে হোক। তো এই রিস্ক দাঁতের বাগান নিতে চাইবে না। তো এরপরও দেখা যাক, আমরা তো এত জ্যোতিষ না, ভবিষ্যৎ বলতে পারবো না। তো দাঁতের বাগান তোর আরো কিছু ফটকামি ফাতরামির জন্য, মানে তোর ওই ভিডিওতে তোর বাপকে নিয়ে যে কথাগুলো বলছিস যে এই নাম্বার থেকে আমার কাছে আর ফোন আসবে না, এটা ভাবতেই আমার কেমন যেন লাগে এই সেই, এর জন্য তোর ধুলাইটা পাওনা থাকলো, ঠিক আছে। কিন্তু সেই ভিডিওতে তোর ভাতিজিকে নিয়ে তুই কিছু বকর বকর করতেছিলি, আমি আবার ওই যে সময়ের দিকে তাকিয়ে আবার মানে ইয়েটা ইয়ে হয়ে গেল যে ইচ্ছা থাকা সত্ত্বেও রে তোরে আজকে এই ডান্ডাটা ঢোকাইতে পারলাম না তোর ব্ল্যাক হোল দিয়া, ঠিক আছে। মানে তলদেশ দিয়ে তোরে আইক্যওয়ালা বাসটা দিতে পারলাম না, কারণ এখন যদি দুই এক মিনিটের জন্য তোকে আমি ধুলাই করি, শুধু শুধু তুই মানে তোর ধুলাইটা, তোর অন্যায় অপরাধটা অনেকটা মানে হালকা হয়ে যাবে, যে এই অপরাধের জন্য তো আমি ধুলাই করছি, তো হালকা পাতলা ধুলাই দিয়ে তোকে আমি ছেড়ে দিতে চাই না, তোকে আমি কঠিন বা ভারী মাপের ধুলাই দিয়েই তোকে আমি শিক্ষা দিব। তো আপাতত তুই যা চোখের সামনে থেকে, আজকে আর তোকে ধুলাই করলাম না, আজকের মতো বেঁচে গেলি। মাল্টিফ্লাক মাল্টি নোংরা বহু ছিদ্রযুক্ত ব্যবসা মাগি, তুইও বেঁচে গেলি, ঠিক আছে? তো ভিউয়ার্স, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাওয়ায় আজকে আর মানে মানে সব ক্ষোভ বা রাগগুলো ঢেলে উজাড় করে দিতে পারি নাই, সেজন্য আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।